আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করব, এই প্রজেক্টটা থেকে আপনারা ভালো একটা প্রফিট পাবেন, বিশ থেকে পঞ্চাশ ডলার ইজিলি প্রফিট হবে। যেহেতু মাইনিং প্রজেক্ট, এখানে যত বেশি মাইনিং করবেন তাদের পয়েন্ট তত বেশি কিন্তু আপনার এখান থেকে আর্নিং হবে। আজকের ভিডিওতে কথা বলবো উরানিয়াম মাইনিং প্রজেক্টটা নিয়ে, এবং এদের ব্যাকএন্ডে কিন্তু তেজসের মতো একটা প্রজেক্ট আছে। আপনারা সবাই জানেন যারা পুরাতন, আমি কিন্তু তেজসের ইনস্ট্যান্ট অফার আগে শেয়ার দিতাম। বাইন্যান্স সহ বিশ্বের বড় বড় এক্সচেঞ্জারে কিন্তু তেজসের টোকেনটা লিস্ট আছে, আপনারা সবাই জানেন। তো সেই তেজস প্রজেক্টটা যদি ওদের ব্যাকএন্ডে থাকতে পারে, তার মানে ভালো একটা প্রফিট হবে। আপনি যদি তাদের টুইটার পেজটা ভিজিট করেন, দেখতে পারবেন এখানে উরানিয়াম মাইনার is live, মানে তারা কিন্তু দশই এপ্রিল মাইনিংটা চালু করে দিয়েছে। আজকে হলো এপ্রিল মাসের উনিশ তারিখ। আপনারা চাইলে আজকেও জয়েন করতে পারবেন, যার কারণে ভিডিও মেক করা। অবশ্যই ফুল ভিডিও দেখে তাড়াতাড়ি অফারটাতে জয়েন করবেন। তো কিভাবে জয়েন করবেন আমি সেই প্রসেসটা বলে দিই। তাদের টুইটার পেজে যদি সবার উপরের দিকে একটু স্ক্রল ডাউন করেন, দেখতে পারেন কি এটা কিন্তু তেজস ব্লকচেনের আন্ডারেও আসতে পারে, বা তেজস কিন্তু তাদের ব্যাকএন্ডে সাপোর্ট করতেছে। এই যে দুইটা প্রজেক্ট, আরসাএক্স এবং তেজস, তার মানে ভালো একটা প্রফিট নিতে পারবেন, ফুল ভেরিফাইড একটা প্রজেক্ট। তো কীভাবে জয়েন করবেন আমি সেই প্রসেসটা বলি। সরাসরি আপনি আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের অফারের লিঙ্কটা পাওয়ার জন্য আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, এই পোস্টে চলে আসবেন। তার আগে রিকোয়েস্ট থাকলেও যারা নতুন জয়েন করেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, নিচ থেকে জয়েন করে রাখবেন। তো এই পোস্টে আসার পরে দুইটা লিঙ্ক আছে, একটা তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং কাজ করতে হবে, দ্বিতীয় লিঙ্ক এইখানে অ্যাকাউন্ট করতে হবে তাদের ওয়ালেটের। তো প্রথম যে লিঙ্কটা আছে, এই প্রথম লিঙ্কটা আপনি যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে দিবেন। ওপেন করার পরে দেখবেন এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি terms and condition tick mark করে জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এরপরে বলবে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। আপনি সরাসরি গুগল, আপনার ফোনে যতগুলো গুগল মেল আছে ওখান থেকে যে কোনো একটা মেল গুগলে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনার কিন্তু স্মার্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুলি হয়ে যাবে। এরপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে, এখান থেকে আপনি সরাসরি let's go এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে আসলে কাজটা কি? কাজটা হলো আপনি নিচ থেকে দেখবেন কি মাইন অপশনে আসবেন প্রতিদিন। এই সাইটটাকে আপনি বুক বুকমার্ক করে রাখতে পারেন। এই মাইন অপশন আসার পরে এইখানে দেখেন কিছু সংখ্যা ডান দিক বাম দিক থেকে ডান দিকে যাবে, এই সংখ্যাগুলোর উপরে ক্লিক করবেন। এই যে ডায়মন্ডগুলোর উপরে ক্লিক করলে এই ডায়মন্ডগুলো এই উপরে যোগ হবে, তাহলে কিন্তু আপনার এখান থেকে আর্নিং হবে। আর্নিংটা একটু পরে দেখাই, তার আগে দেখাই এখানে তাদের যে টাস্কটা আছে, যে টাস্ক অপশনে ক্লিক করবেন, টাস্ক সেন্টারে। এখানে ক্লিক করার পরে কিছু টাস্ক পাবেন, যেমন টুইটার, টেলিগ্রাম, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। টুইটার টাস্ক প্রথমে আছে, টুইটারটা কমপ্লিট করার জন্য এই যেখানে এক্স লেখা আছে না, এটার উপরে ক্লিক করে টুইটারে ফলো করবেন। দেন ব্যাক এসে আপনার যে টুইটার ইউজার নেমটা এখানে দিবেন, তারপরে ভেরিফাইডে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাইড হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনি কিছু পয়েন্ট রিওয়ার্ড পাবেন। এখন লাইভে আমি মাইনিং করাটা দেখাই। দেখেন আমরা কিন্তু মাইন পেজটাতে আসছি, এই যে মাইন পেজ। এখন এই যে দেখেন বাম দিক থেকে ডান দিকে আসতেছে, আর আমাদের হলো এই যে উপরে দেখেন এটা হলো আমাদের পয়েন্ট, এই যে এটা।
লেভেল আর কি। আমরা এখান থেকে এই যে ডায়মন্ড উপরে ক্লিক দিব, দেখেন আমাদের কিন্তু পয়েন্টগুলো বাড়তেছে। এইভাবে আপনারা কি করবেন, পয়েন্টগুলো বাড়াবেন, তাহলে হবে। আর পয়েন্ট যত বাড়াবেন এই যে লেভেলটা তত বেশি বাড়বে, আর লেভেল যত বেশি বাড়বে তত বেশি প্রফিট পাবেন। এখানে নিচের দিকে গেলে আপনি অনেক টুইটারের টাস্ক পাবেন, টেলিগ্রামের টাস্ক পাবেন, সবগুলাই কমপ্লিট করে নেবেন, একদম ইজি আছে। যেমন টেলিগ্রামের টাস্কটা হলো আপনাকে টেলিগ্রামে ফলো করতে হবে, দেন টেলিগ্রাম ইউজার দিয়ে ভেরিফাইডে ক্লিক করতে হবে, হয়ে যাবে টাস্কটা। আশা করি আপনারা মাইনিংয়ের ব্যাপারে বিস্তারিত বুঝে গেলেন। তো এখন মাইনিং করবেন নিয়মিত, আপনারা যখনই সময় পাবেন তখনই মাইনিং করবেন। এখান থেকে এই যে ক্রিয়েট ওয়ালেট, এইখানে আবার ক্লিক করে দেবেন, এইরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি ক্যাপচারটা পূরণ করে দেবেন। এই যে নিচে ক্যাপচার আছে, ক্যাপচার পূরণ করার পর এইরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি সেম গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে কি করবেন, আপনার একটা ওয়ালেট এখানে ক্রিয়েট করে নেবেন। যে আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হলো। এখন আপনি সরাসরি কোথায় ক্লিক দেবেন আমি বলি। এখন আপনি সরাসরি এই যে এইরকম অপশনে চলে আসবেন। এখান থেকে আপনাকে ব্যাকআপ কিটা সেভ করতে হবে। এই যে এখানে এই ম্যান আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে ক্লিক করবেন ওয়ালেটে। এই যে এখানে আছে কি ওয়ালেট অপশন, তো ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন কি নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে ম্যানেজ ওয়ালেটে ক্লিক করে আপনার ব্যাকআপ কিগুলো আপনি এখানে সেভ করে দিবেন আর কি, সেভ করে রাখবেন, তাহলেই হবে। আর তাদের যে মাইনিং পেজটা, এটা আপনারা যখনই সময় পাবেন নিয়মিত মাইনিং করবেন ভাই, এটা থেকে কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। আশা করি কেউ মিস দিবেন না। প্রজেক্ট যেহেতু ভেরিফাইড বাই সবাই জয়েন করে রাখেন, আমি পরবর্তী এটার পেমেন্ট আপডেট জানাই দিব। এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যেহেতু মাইনিং প্রজেক্ট, এইখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর পরবর্তীতে আমি এটার পেমেন্ট আপডেট সবাইকে আবার জানাই দিব। ততক্ষণ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল sobuj Earn Official অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি জয়েন করে পিন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত ইয়ারড্রপগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম।